আমরা চিম্বুকবাসী সবাই মিলে আমাদের রাষ্ট্রের কাছে আবেদন জানাবো, আমাদের রাষ্ট্রের কাছে অনুরোধ করব, এইসব সন্ত্রাসীকে যেন অবিলম্বে আইনের আওতায় আনা হয়। আমরা কাউকে ছাড় দিব না। আমাদেরকে যদি এক বাড়ি দেওয়া হয়, আমরা দুই বাড়ি খাওয়ার জন্য প্রস্তুত থাকবো। অধিকারের জন্য আমরা লড়াই করে যাব, আমরা কোনোদিন পিছু হটবো না। আপনারা জানেন, যদিও বা রাষ্ট্র বলুক, এই প্রশাসন বলুক, আমাদের সহায়তা করেছিলেন, আশা করছি করবেনও। কেননা এইসব সন্ত্রাসী সংগঠনকে আমরা মুক্তভাবে ঘোরাফেরা করার সুযোগ দিতেই পারি না। আমরা ওদের বিরুদ্ধে, ওদেরকে রুখে দাঁড়াবার জন্য আমরা একসাথে হব। আমি আসলে বেশি কিছু বলতে চাই না, বলতেও জানি না, এসবে আমার কোনো অভিজ্ঞতা নাই। তারপরও কিছু বলবো, কেননা এইসব সন্ত্রাসী সংগঠনেরা আমার অধিকারের বিরুদ্ধে কথা বলার এরা কে? আমরা এদের খাই না, এদের পরি না, তারপরও কেন ওদের হাতে আমাদেরকে বঞ্চিত হতে হবে? আমাদের রাষ্ট্রের কাছে প্রশ্ন, এইসব সন্ত্রাসী সংগঠন যেন বিচারের সম্মুখীন হতে হয়।
তো এই জন্য আমি বলতে চাই, পাহাড়ে আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিভাবে থাকতে চাই। জুম চাষ করে, কষ্ট করে জীবিকা নির্বাহ করে আমরা শান্তিপূর্ণ সুন্দরভাবে বসবাস করতে হিসেবে নিজেকে পরিচয় দেওয়ার আশায় আমরা দেশের বিভিন্ন জায়গায়, ভার্সিটিতে, কলেজে, বিভিন্ন জায়গায় আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই ব্রাদার এবং বোনদেরকে আমরা সেখানে হয়েছে তাদেরকে। তো এই জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, তারা একটু দৃষ্টি দিবেন এই বিষয়টাকে। এটা আমরা আশা রাখতেছি। যদি ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটে, তাহলে আমরা যারা পাহাড়ে বসবাস করি, যারা আমরা শান্তিপ্রিয় এলাকাবাসী, তারা কিন্তু চুপ করে বসে থাকবে না, তারা কিন্তু এর প্রতিবাদে এগিয়ে আসবেন। তো আমি সবশেষে বলতে চাচ্ছি, আমাদের পাহাড়ি শান্তিপ্রিয় জনগণদেরকে শান্তিভাবে থাকতে দিন, শান্তিভাবে বাঁচতে দিন। এবং যারা শহরে, গ্রামগঞ্জ থেকে, দূর দূরান্ত থেকে যারা এখানে ওই শিক্ষা গ্রহণের জন্য শহরে গিয়েছে, তাদেরকে এভাবে তাদেরকে এভাবে যাতে হয়রানিমূলক ঘটনায় ফেস করতে না হয়, সেটা আপনারা দৃষ্টি রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জনগণেরা দাঁড়িয়ে আছে, এরা কিন্তু আমরা চিম্বুক পাহাড়ের এলাকাবাসী সবাই, তারা কিন্তু আশা করে যারা সমতলে বিভিন্ন ভার্সিটি, বিশ্ববিদ্যালয়, কলেজে বা যেখানে যাক না কেন, তারা সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য তারা যায় এবং তাদের মা বাবা, গার্জেন, ভাই ব্রাদার সবাই কিন্তু তারা আশা করে। তারা কি আশা করে? তারা আশা করে যে তারা সমতলে গিয়ে ভার্সিটিতে পড়ে সুশিক্ষায় শিক্ষিত হয়ে নিজের মাতৃভূমিতে এসে, নিজের পাহাড়ি এলাকায় এসে সে শিক্ষার সুশিক্ষা ভবিষ্যতে আর না ঘটে, এই বিষয়ে সুস্থ সমাধানের জন্য সকল মন্ত্রণালয়, প্রশাসন, আইন শৃঙ্খলা সুস্থ সমাধানের জন্য এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাই আবার। তো আমি আর বেশি কিছু বলতে চাই না, আপনারা সবাই অবগত আছেন যে আমরা কিসের জন্য এখানে আছি। তো এই বলে আমি আমার ক্ষুদ্র প্রতিবাদী বক্তব্য এখানে শেষ করছি।
বন্ধ হোক এবং একই সাথে বাংলাদেশ যে বহুত্ববাদী এবং বহুজাতিক রাষ্ট্র, সেটা স্বীকার করার জন্য, সে অধিকার আদায়ের জন্য আদিবাসীদের যে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম, সে আন্দোলন সংগ্রামে অনেক অনেক মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে। তারপরও ফ্যাসিস্ট সরকার পতনের পরও কেন আদিবাসীদের উপর বৈষম্য? এবং যখনই আমরা ইনক্লুসিভ রাষ্ট্রের দাবি জানাই, ঠিক তখনই আমাদের উপর হামলা, দাঙ্গামা এবং বিচ্ছিন্নতাবাদী তকমা দিয়ে আমাদের উপর নির্যাতন, নিপীড়ন চালানো হয়। আপনারা অবগত আছেন যে নিরপরাধ বম জনগোষ্ঠীর উপর যে রাষ্ট্রীয় নিপীড়ন, এখনো নিরপরাধ বম জনগোষ্ঠীরা মুক্তি পায়নি কারাগার থেকে। তাদের অবস্থা কি হবে? যারা সম্প্রীতির প্রচার করে, যারা সম্প্রীতির কথা বলে, তারা বাস্তবে কেন সম্প্রীতি ধারণ করে না? কেন নিরপরাধ বম জনগোষ্ঠীদেরকে এখনো মুক্তি দেওয়া হলো না? আমরা জানি কারা এবং কিসের উদ্দেশ্যে এই জাতিগত নির্মূলকরণ প্রয়াস চালানো হচ্ছে। স্বাধীনতা 53 বছর পেরিয়েও কেন বাঙালি উগ্র জাতীয়বাদ আদিবাসীদের উপর চাপিয়ে দেওয়া হয়? আমরা এর অবসান চাই।
Me wang te me ani ni pang ke. Ba wang da tuk da tham na che pa ang da te ke ne ka tok ra ka chi wang te tek la me. সমস্যা হচ্ছে থাকা ke Mru cha wa ba bak je kono Adibasi wa ka tero me, ai mru cha ai patho pustok boi, da i sang me boi, kumut dang ka boi kum ka rui wai me, i Adibasi ongso hisabe ka i ka boi me, age ka na chhatro andolon he ka ne me rui me, ne me po ti hai pa de chang ti hai i ka mane la alada chang i kam nau ka. Nemi ra ka ba i wang te kam. Mami ra ka wa ka chang andolon che wa ka bau ba te ba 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 i mru chu wa po te wai. Reng da po te wai. Ba ba wai. Yong ra ka me i me pur ba ka i pa te krup kap tak la. Ai tingi kam tak la. Ai pra ba ya pho ne yong. Yong ra ka ba wa ka i wang tam me wa da. Bo chang wa ka kim chang wa ka ba wa tek dia. Ba wa. Awai he da me ka kuma ko me ya te krup pat me i. Chang che sa kam koman war me i ai cha. Yong ra ka ba wa kai. Tong ka tuang ka lai kle da.
Omrong rawai, dhonnobad, Menpat Mroke. তার মূল্যবান বক্তব্য রাখার জন্য মেনপাটকে আবারও ধন্যবাদ। আমরা আবারও বলি, গতকাল 15ই জানুয়ারি বিক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতার যে এনসিটিবি ঘেরাও কর্মসূচির শান্তিপূর্ণ কর্মসূচিতে উগ্র সাম্প্রদায়িক ও মৌলবাদী Students for Sovereignty নামক যারা সার্বভৌমত্ব রক্ষার নাম দিয়ে যারা আদিবাসীদের পরিচয় মুছে দিতে চায়, আদিবাসীদেরকে উচ্ছেদ উদ্বাস্তু করতে চায় বাংলাদেশ থেকে, তাদের বর্বরোচিত হামলার শিকার হয়ে যারা হসপিটালে আছেন, যারা ব্যথায় কাতরাচ্ছেন, তাদের সংহতি জানিয়ে এবং তাদের উপর বর্বরোচিত হামলার প্রতিবাদে আমাদের এই প্রতিবাদী কর্মসূচি। আমি এই পর্যায়ে
জানাই, ছোট ভাই রূপমকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা সবাই জানেন এখানে আমাদের মূলত একত্রিত হওয়ার কারণটা কি। আমরা খুব, মানে, খুব দুঃখ প্রকাশ করছি এবং খুব কষ্টের মন দিয়ে এখানে সবাই উপস্থিত হয়েছি। কেননা আপনারা সবাই জানেন, গতকালকে আমাদের পাহাড়ি আদিবাসী ভাই বোনেরা যারা আমাদের অধিকার আদায়ের জন্য গিয়েছিলেন, তাদের উপর কি নিপীড়ন করা হয়েছে, কিভাবে অত্যাচার করা হয়েছে, কিভাবে মার মুখের সম্মুখীন হতে হয়েছে, আপনারা সবাই দেখেছেন। আমরা এখানে আসার মূল কারণ হচ্ছে এই সব সন্ত্রাসী সংগঠন, Student of Sovereignty যেটা আছে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ এখানে সবাই উপস্থিত হয়েছে। আমরা প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই, এসব সংগঠন কেন